নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকে আমরা সবাই জানি মাতৃ দীবস, তবে আমার বলতে অনেকটা দেরি হয়ে গেল। আমি আজকে এমনি কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করতে আসিনি। আজকে সব সব যত মা আছেন প্রত্যেক মায়েদের প্রতি আমার অন্তর থেকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা রইল। আর হ্যাঁ, নিজের আমার দুটো মা, আমি তো বারবারই বলি, আমার মানে জন্মদাতা মা আর এখানকার মা, মানে শাশুড়ি মা আর কি। তো আমি না সত্যি কথা বলতে কি, আমি আমি সবসময় মা বলতে এটা বুঝি যে মায়েরা সবসময় আগলে রাখে, আগলে রাখে কোনো কিছু খারাপ থেকে বাচ্চাকে আগলে রাখে সবসময়। দেখবেন পাখিরাও কিন্তু তার ছানাদের কোনো কিছু থেকে ডানাটা দিয়ে কিন্তু আড়াল করে, মানে কোনো শত্রু যদি বুঝতে পারে যেটা শত্রু, তো তার বাচ্চাদের সেই তাদের কাছ থেকে কিন্তু আড়াল করে পাখিরা। যে কোনো মা, সমস্ত পশু পাখি জীবজগতে যত মায়েরা আছে প্রত্যেকেই কিন্তু তাদের বাচ্চাদের আড়াল করে সবসময়। তো মায়েরা বাচ্চাদের যত্নে লালন পালন করে বড় করে তোলে। তো সেই মায়েদের কথা না বললেই নয়। তবে আমি যদি আমি মনে করি মাতৃ দীবস একটা দিন তাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা, কিন্তু মাতৃ দীবস আমার কাছে মনে হয় প্রত্যেক দিনই মাতৃ দীবস। কারণ ওরকম একদিন ভেবে মাকে একটু ভালোবাসা দিয়ে মায়েদের ঋণ চোকানো না খুব মুশকিল, সত্যি কথা বলতে আমি এটাই মনে করি। তো আমিও আজকে মা হয়েছি, আমারও দুজন সন্তান আছে। তো এই দুজন সন্তান ছাড়াও আমার ভাগ্নিদের কাছেও আমি তাদের নিজেদের মায়ের মতো, আমি এটা বারবারই বলি। ওরাও আমার কাছে ওদের সমস্ত মনের কথা শেয়ার করে। আমার ভীষণ ভালো লাগে যে হ্যাঁ, আমি ওদের কাছে অনেকটা আপন হয়ে উঠতে পেরেছি, এটাই অনেক, আর কিছু না। তো সত্যি কথা বলতে কি, মা সম্বন্ধে যতই বলবো না ততটা কম বলা হবে। আমার আমার মাকে আমি ছোট থেকে দেখেছি, কোনোদিনও জোরে কথা বলেনি, কিন্তু যে কোনো বিষয়টা আমাদের এত সুন্দরভাবে এত যত্ন করে বুঝিয়ে দিত, ভীষণ মানে কি বলবো, ভীষণ সেটা একটা আমরা আমরা না তখন সেই মুহূর্তটা সেই কথাটা না মনে করতে পারলেও পর মুহূর্তে যখন ভাবতাম মায়ের কথাটা, যে মা তো এইভাবে বললেন। এখন যেমন প্রতিটা মুহূর্তে মায়ের কথা প্রত্যেক মুহূর্তেই মনে পড়ে। মাকে সবসময় কিছু করতে গেলেই, কোনো কাজ করতে গেলেই মনে হতো যে মা তো এইভাবে বলতেন আমাদেরকে, তাই না, এইভাবে তাহলে এইভাবে করি। আমি বারবারই বলি যে মা মায়ের কথা যত বলবো তত কম বলা হবে। প্রথম থেকে আমরা বাইরে মানুষ হয়েছি, ছোট থেকে মা ওইভাবে আমাদের আগলে রেখে দিয়েছে। প্রত্যেকটা মুহূর্তে চাওয়া পাওয়া সব দিকে খেয়াল রেখেছিল যে কখন কি মনের মধ্যে হবে। তখন তো আমাদের সত্যি কথা, আমরা যখন বড় হয়েছি, ছোট থেকে বড় হয়েছি, তখন তো এত চাহিদা ছিল না, তাই না? আমরা অল্পেতেই খুশি। আমরা যারা জানি আমাদের যে জেনারেশনটা গেছে ওই সময়ের আমাদের সমবয়সী যারা আছে তারা জানে যে ওই সময় না আমাদের মনের মধ্যে এত চাহিদা, আমরা সামান্য একটু খেলনা পেলেই খুশি হতাম, সামান্য কাছাকাছি কোথাও যদি একটু ঘুরতে যেতে পারতাম তাতেই, সামান্য মামার বাড়ি যাব তাতেই খুশি হয়ে পড়তাম, একটু পুজো আসছে তাতেই যেন কত আনন্দ। কিন্তু এই এই জিনিসটাই এখন হারিয়ে গেছে। এখন মানুষের একটু চাহিদাটাও মনের মধ্যে বেশি বেশি, বাচ্চারাও তাই জন্য সবসময় একটু বেশিই চায় যে যতটা পাচ্ছি তাতে না আরও আরও হলে আরও ভালো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আজকে মাতৃদিবসে সেই কথা আর বলবো না। আমি মানে নিজের মায়ের কথা নিজের কথাই বলবো, যে আমি জানি না যে আমি আমার সন্তানদের কাছে কতটা ভালো মা হয়ে উঠতে পারবো, তবুও চেষ্টা করবো তো তাদের যেন, তাদের প্রতি যেন আমার খেয়াল থাকে, তারা যেন মানে অন্য পথে না চলে যায়। যতদিন আমার অধীনে আছে আমি তাদের দেখার চেষ্টা করবো। আমি তাদের বোঝাই যে নিজের জগৎটা নিজেকে চিনে নিতে হবে, শিখতে হবে। এবার যতদিন তোমরা না চিনছো ততদিন আমি তোমাদের পাশে আছি। যখন তোমরা জগৎকে চিনে যাবে তখন হয়তো আমাকে এতটাও প্রয়োজন হবে না। হ্যাঁ, তো আজকে একটা ছোট্ট গল্প বলবো। ভীষণ মানে কি বলবো, গল্পটা এরকমই তো আজকালকার দিনেই এই গল্পটাই দাঁড়ায়, তবে সকলের ক্ষেত্রে না প্রযোজ্য হলেও বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটাই প্রযোজ্য। মায়েরা সবসময় যে সবার কাছে খুব মনের মতন তা কিন্তু না। আমরা জানি যে এমন অনেক মানুষ আছে যারা হয়তো খুব মানে দরিদ্র থেকে অনেকটা উঁচু জায়গায় পৌঁছে গেছে, তখন কিন্তু সেই সব মানুষ হয়তো তাদের মায়েদের পরিচয় দিতে লজ্জা পান। হ্যাঁ, এরকম ধরনেরই একটা গল্প বলি যে এক একটা ডাক্তার ফ্যামিলি, হুম ডাক্তার ফ্যামিলি, আমি এটা মনে হয় ইউটিউবে দেখলাম, তবুও আমার মানে ভীষণ চোখে জল এসে গেছিলো সেদিন, তাই বলছি যে তারা যখন তাদের মাকে নিয়ে আছেন, তো মায়ের মাকে কিন্তু তার সেই মানে পরিবারের মধ্যে ছেলে, বৌমা, নাতি। এবার নাতি কিন্তু ঠাকুমাকে খুব ভালোবাসে, কেন ঠাকুমা রূপকথার গল্প বলতে পারে, ঠাকুমা খুব সুন্দর গান গাইতে পারে, ঠাকুমা খুব সুন্দর সুন্দর রান্না করতে পারে। হ্যাঁ, একটুখানি নাতি এসে গেছিলো। তো সেই নাতি তো ভীষণভাবে, নাতি এসে গেছিলো আর নাতির কথাই বলছি, যাই হোক, নাতি তো ভীষণভাবে ঠাকুমাকে ভালোবাসে, ঠাকুমার মানে চায় ঠাকুমা আমার কাছে থাকুক এরকম। তো এমন একটা দিন এলো যে নাতির জন্মদিন। তো তখন নাতির যখন জন্মদিন হয়েছে তখন একটা ওরা বড় একটা হোটেল ভাড়া করা হয়েছে। তো সেইখানে নাতিকে কিন্তু নাতি কিন্তু চাইছে যে আমার ঠাকুমাও সেখানে যাক, কিন্তু না মানে তার ছেলে বৌমা চাইছে না যে মাকে নিয়ে যাই, কারণ উনি তো ভালো ইংরাজি জানেন না, উনি তো এখনকার মতন আপডেটেড না, উনি তো আগেকার মানসিকতার মানুষ, উনি এখনকার এসব কন্টিনেন্টাল খাওয়া দাওয়া বোঝেন না। তো সেই জায়গা থেকে মাকে ওখানে নিয়ে গেলে মানে ছেলেও চায় না যে মা ওখানে যাক। তো ভীষণ খারাপ লাগে যখন এরকম তো হয় যে যে সেই মা হয়তো তখনকার দিনে অতটা শিক্ষিত হয়ে উঠতে পারেনি, হ্যাঁ, কিন্তু সে আপ্রাণ চেষ্টা করেছে যে আমি হতে পারিনি তো কী হয়েছে, আমার ছেলে মানুষের মতো মানুষ হোক। তাই সে যত কষ্টই হোক না কেন নিজের হয়তো অনেক কিছু ত্যাগ করে সে তার ছেলেকে মানুষ করেছিল। তা ছেলেকে মানুষ করে এত বড় উঁচুতে পৌঁছে দিয়েছে যে সেই উঁচু থেকে সে আর হয়তো তার মাকে মনে রাখতে চাইছে না। তো সেরকম সময় তো হঠাৎ মা নাতির বায়না যে না ঠাকুমাকে নিয়ে যেতেই হবে, আমার জন্মদিনে তো ঠাকুমা থাকবেনই। তো এই হিসেবে যখন সেই মা মানে নাতি আর কি যখন নিয়ে গেছে ঠাকুমাকে ওখানে ধরে, এবার ঠাকুমা তো ওই সব পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারছে না, সে ওই সমস্ত খাওয়া দাওয়া দেখে এখন সবার সামনেই বলে ফেলেছে, এগুলো কি বৌমা, এই ধরনের কেন রান্না বান্না, তোমরা এমনি খাসির মাংস করতে পারো নি, ভাত করতে পারো নি, এগুলো শোঁয়া পোকার মতো কী দেখতে রান্না করেছো। তারপরে একজন তখন হেসে বলেছে, আসছি এক মিনিট, হুম, এই এটা আংটি আন্টি বলে ডেকেছে। তখন বলছে আন্টি, আর তুমি আমাকে আংটি বলে ডাকছো কেন? আন্টিটা না বুঝতে পেরে বলেছে আংটি বলে ডাকছো আমাকে। তো তখন মানে ভীষণভাবে একটু তখন ভীষণভাবে মানে সেই মায়ের মায়ের আর কি কথাটাতে মানে ছেলের বৌমার ভীষণভাবে আঘাত হয়েছে যে এইভাবে আমাকে কেন বলা হয়েছে আর কি। তো আনা হয়েছে, মাকে আনা হয়েছে কেন, আমি বারণ করেছিলাম তা সত্ত্বেও মাকে নিয়ে আসলে এখানে, এবার তুমি বোঝো। তখন সবাই মায়ের ওই ধরনের কথা শুনে অন্যরা সব হাসাহাসি করেছে, সেখানে তো মায়ের ভীষণভাবে মান সম্মান নষ্ট হয়েছে। তো তখন বাড়িতে এসে সেই রাগারাগি একটা অশান্তির সৃষ্টি হয়েছে। তখন সেই নাতি সেটা মনে করে রেখেছে, নাতি দেখতে পাচ্ছে যে এটা নিয়ে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে, তখন নাতি মনে করে রেখে দিয়েছে সেই কথাটা। কিন্তু যখন মা ওই ঝামেলার মধ্যেই মায়ের প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে, মা গিয়ে ডাক্তার ছেলেকে বলেছে যে আমার তো প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে বাবা, এনে দিস। তখন বলছে তুমি কি এত তাড়াতাড়ি মরবে? তুমি এত তাড়াতাড়ি মরবে না, তুমি আমার আমাকে আরও জ্বালাবে, তারপরে তুমি মরবে। তা সেই প্রেশারের ওষুধ এনে দেওয়া হয়নি। এবার এক সপ্তাহ পরেই যখন নাতির স্কুলে একটা একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস নিয়ে ফাংশান ছিল, সেখানে যখন মানে নাতি আর কি বলবে ভাষা দিবস যে ইংরাজি জানে না বলে আমার ঠাকুমাকে এত অপমানিত হতে হয়েছিল, সেখানে বাংলা ভাষার কিন্তু কোনো মূল্যই নেই। এখনকার দিনে তো ইংরাজি ভাষাটাই বেশি করে জানতে হবে। তখন ওর বাবার চোখ দিয়ে জল বেরোচ্ছে। তখন ওর বাবা মানে দৌড়ে বাড়িতে এসে নিজের মাকে আর কি, যে যেটা আমার ছেলে বুঝতে পারলো আমি বুঝতে পারলাম না, এরকম যখন ব্যাপারটা হলো তখন বাবা দৌড়ে এসে নিজের মাকে খুঁজতে যাবে, দরজাটা খুলে দেখবে যে মায়ের নিথর দেহ মেঝেতে পড়ে রয়েছে। তখন ছেলে মানে আগলে ধরলেও তখন তো আর মাকে ফিরে পাওয়া যাবে না। তো দুঃখজনক হলো এই ধরনেরই একটা বললাম যে যার যার নিজের মায়েরা নিজের কাছে আছে, যাদের কাছেই আছে মায়েরা, তাদেরকে সম্মান করতে শিখুন। মা যত অশিক্ষিতই হোক না কেন, মায়ের যে শিক্ষা সেটা কিন্তু হাজারো বই এই শিক্ষা কিন্তু দিতে পারবে না। তো এটুকুই বললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। চললাম আজকে এ পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।